আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে আমরা গার্মেন্টস শিল্প এবং বিভিন্ন রঙের কোম্পানিতে বিভিন্ন পদে আমরা জানি কী কী কোম্পানি আছে, যেমন বার্জার, কালার, পেন্টার, তারপর কর্ণফুলী গ্রুপ। আমরা আপনাদেরকে আজকে এমন একটি কোম্পানির সাথে পরিচয় করিয়ে দেব যে যেমন আপনাদের এই কোম্পানিতে আমদানি জাহাজ, পণ্য, অনেক জিনিস, হোটেল, বিমান সংস্থা, কৃষি, অনেক কোম্পানি, ইঞ্জিন চালিত গাড়ির অনেক জিনিস আছে। তাই আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেব কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। অভিজ্ঞতা ছাড়াই যদি কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে সবাই HM online technology কে সাথে থাকুন, পুরোপুরি ভিডিও দেখুন, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে bdjobs.com, bdjobs.com এ ঢুকে অ্যাপ্লাই করুন। 100% ভেরিফিকেশন করা চাকরি। আপনারা যদি চান এখনই অ্যাপ্লাই করুন। এবং চাকরি খালি পদ, কোম্পানির নাম কর্ণফুলী গ্রুপ, পদের নাম পেইন্টার, গাড়ির চাকরির ধরন সারসংক্ষেপ, খালি পদ একজন, বয়স 30 থেকে 40, কর্মস্থল ঢাকা, বনানী, বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা 10 থেকে 12 বছর, প্রকাশ করেছে 1 আগস্ট। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, JSC, ZSC 8 pass, অষ্টম শ্রেণী পাস, পঞ্চম শ্রেণী পাস, 8 পাস। আপনারা যে যা পাস করেছেন, মাদ্রাসা থেকে হলেও চলবে, স্কুল থেকে হলেও চলবে, আপনারা 8 পাস হলেই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 10 থেকে 12 বছর, কর্মক্ষেত্র শিল্পক্ষেত্র, বাণিজ্য অথবা আমদানি রপ্তানি, জাহাজ পরিবহন, পণ্য সরবরাহ, courier, air express companies, clearing এবং ফরওয়ার্ডিং, C&F hotel, বিমান সংস্থা, কৃষিভিত্তিক সংস্থা, কৃষি প্রক্রিয়াজাতকরণ, বীজ, GM সহ গ্রুপ অব কোম্পানিজ, ইঞ্জিন চালিত যানবাহন, মোটর ওয়ার্কশপ, একটি ওয়ার্কশপ। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 30 থেকে 40, চাকরির ধরন সততার সাথে কাজ করতে হবে এবং কোম্পানির ফ্যাসিলিটি সম্পূর্ণ সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং কোম্পানির নিয়ম মেনে চলা লাগবে এবং কোম্পানির পলিসি অনুযায়ী চলবে এবং কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম, পুরুষরা আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা, কর্ণফুলী গ্রুপ। ঠিকানা দেওয়া আছে কাকরাইল, কিন্তু আপনারা যারা এখন আবেদন করেননি সাথে সাথে আবেদন করুন এবং HM টেকনোলজির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।